সত্য মিথ্যা নাকি হয়নি? প্রথম একটা সত্য মিথ্যা একের বি এর এক তেইশ পয়েন্ট কত থ্রির নয়ের বি এর এক,
নয়ের বিয়ের এক।
নয়ের বিয়ে দিয়ে এক নম্বর, ঠিক আছে? মানে কি আছে জিরো ডিগ্রি আলফা চাইতে কি আছে ছোট বা সমান, মানে আলফাটা কি আছে জিরো ডিগ্রি চাইতে কিন্তু বড় অথবা সমান, আর নব্বই ডিগ্রি চাইতে কি আছে ছোট মান। সর্বনিম্ন মান কত আসবে? দুই আসবে। কেমন দেখ এভাবে সর্বনিম্ন মান যদি বের করতে হয় তাহলে কি সেক স্কোয়ার আলফা প্লাস কত আসে কস স্কোয়ার আলফা। এটাকে আমি যদি হোল স্কোয়ারের সূত্র ফেলি, A plus A square plus B square সূত্র ফেলতে যাই, মানে এ প্লাস বি তার whole square, A plus B তার কত whole square minus two A B. তাহলে এটা সেম ভাবে সেক সেক আলফা প্লাস কত কস আলফা তার কত whole square minus two sec sec alpha into cos alpha. তার মানে সেক আলফা প্লাস কত কস আলফা তার কত whole square minus two sec alpha into cos theta সমান কি one by sec alpha. Sec sec কেটে গেল তো দুই একে কত পড়ে থাকলো মাইনাস দুই, আগেটা টুকে দিলাম নাকি, সেক আলফা প্লাস কত কস আলফা তার কত হোল স্কোয়ার। তাহলে এটাই হলো সর্বনিম্ন মান, একাই যেটা পড়ে থাকবে, মানে এটা থেকে দুই বাদ, দুই বাদ হচ্ছে না, তো সর্বনিম্ন মান কত পাচ্ছি দুই। তাহলে এই যে পরে যেটা থাকবে সেটাই হলো সর্বনিম্ন মান। যখন আমরা তিনের আহ দশের তিন নম্বর অঙ্ক যখন করাবো তখন এটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দশে কত নম্বর করাবো তিন, একই রকম এটা ক্লিয়ার হয়ে যাবে যে সর্বনিম্ন মান মনে করব এটা দুই, তার মানে অবশ্যই সর্বনিম্ন মান কত আসছে দুই, তার মানে এটা কি হবে সত্য না মিথ্যা? সত্য। পরে পরে বলেছে cos কত ডিগ্রি বলেছে
Cos zero degree cos cos এক ডিগ্রি এক ডিগ্রি
zero ডিগ্রির মান into cos এক ডিগ্রি ইন্টু cos দুই ডিগ্রি নাকি এরকম তিন ডিগ্রি চার ডিগ্রি করতে করতে cos কত ডিগ্রি গিয়েছে নব্বই ডিগ্রি পর্যন্ত গিয়েছে নাকি?
নব্বই ডিগ্রি।
সবটি কি অবস্থায় আছে? আচ্ছা এদিকে হ্যাঁ তিন আছে এরকম চলবে, বুঝা গেল?
আর একটা দিন আছে।
cos zero দুই এক দুই তিন, তারপরে cos চার cos পাঁচ cos ছয়, এরকম চলতে চলতে নব্বই ডিগ্রি পর্যন্ত সবটিকে যতটি মান পাবো সবটিকে গুণ করে কত আসবে বলেছে, তো বলেছে যে এক হবে। এটা সত্য হবে না মিথ্যা হবে? কেন মিথ্যা হবে? এক আসবে না কত আসবে আমরা কি করে জানবো বল? cos zero degree মান কত?
ওখানে দেখে নিয়েছি।
cos zero degree মান কত? এক ইন্টু cos এক ডিগ্রি মান জানিনি, মানে এটা কিছু একটা হবে, হবে তো কিছু একটা হবে, মানে বসবে এখানে, ইন্টু cos দুই ডিগ্রি মান কিছু একটা হবে নাকি, ইন্টু এরকম করতে করতে চলতে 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 কি এটা বসাতে যাবো না, জাস্ট এরকম রেখে দেবো।
জানিনি, জানি না।
নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো।
ইন্টু কস নব্বই ডিগ্রি মান। তো যত বড়ই সংখ্যা থাকুক, তার সঙ্গে যদি জিরো গুণ করি তাহলে কি আসবে?
জিরো।
জিরো হবে। তো বলেছি কত হবে? এক হবে বলেছে, তাহলে এক হবে কি? তাহলে সত্য না মিথ্যা হবে? ক্লিয়ার? বোঝা গেল? এটা করা দরকার নেই, জাস্ট দেখবো যে নব্বই ডিগ্রি কস নব্বই ডিগ্রি আছে মানে সবটির সঙ্গে তো একটা জিরো গুণ হচ্ছে, যত বড়ই সংখ্যা থাকুক। মনে করলাম পাঁচ গুণিত তিন গুণিত সাত গুণিত এরকম চলতে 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 কোনো একটা সময় জিরো গুণ করে দিয়েছি, ঠিক আছে? তার মানে সবটির সঙ্গে যদি জিরো গুণ করি তাহলে উত্তরে কত আসবে? জিরোই হবে। ক্লিয়ার?